أعوذ بالله من الشيطان الرجيم।
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব।
আর রহমানির রহিম।
দয়াময় পরম দয়ালু, পরম করুণাময় অতি দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন।
বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ যাদের ওপর আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের ওপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট নয়।